সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুধু শহরেই নয়, এখন গ্রামেই ছড়িয়ে পড়ছে মাদকের ব্যবসা, যে কারণে ধ্বংসের পথে যাচ্ছে এলাকার যুব সমাজ। এদের ধরতে তৎপর রয়েছে সেনাবাহিনী দল। সুনামগঞ্জের ছাতকে সেনা অভিযানে মোহাম্মদ সুজন মিয়া নামে এক গাঁজা বিক্রেতাকে আটক করা হয়েছে। সে উপজেলার নোয়ারাই ইউনিয়নের লক্ষ্মীবাউর গ্রামের মৃত আসমান আলীর ছেলে। মঙ্গলবার রাত এগারোটায় সেনাবাহিনীর ছাতক ক্যাম্পের ক্যাপ্টেন শুয়েব বিন আহমদের নেতৃত্বে তাকে আটক করা হয়। সেনা ক্যাম্প সূত্রে জানা যায়, দীর্ঘদিন যাবৎ গাঁজা বিক্রেতা মোহাম্মদ সুজন মিয়া নিজ এলাকার আশেপাশেই নিয়মিতই গাঁজা বিক্রি করত। তার দোকানে গাঁজা মজুদ রয়েছে এমন গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার রাতে ছাতক সেনাবাহিনী দল এক অভিযান চালিয়ে এক কেজি গাঁজা, নগদ নয় হাজার নয়শো টাকা, একটি মোবাইল, গাঁজা পান করার একটি কলপিও জব্দ করা হয়। ওই দিন রাতেই সেনাবাহিনী গাঁজা বিক্রেতা মোহাম্মদ সুজন মিয়াকে থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে। এ ঘটনায় বুধবার থানা পুলিশের উপপরিদর্শক মঞ্জুরুল ইসলাম বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা রুজু করেছেন। একই দিন গাঁজা বিক্রেতা সুজন মিয়াকে মাদকের মামলায় গ্রেফতার দেখিয়ে সুনামগঞ্জ আদালতে সোপর্দ করা হয়েছে।
সুরন মিয়া।
তুরন মিয়া।
সুরন।
সুজন, বাবার নাম কিটা?
আসমান আলী।
আসার নাম তো?
মৃত।
আর গ্রামের নাম কিটা?
বুধবার।
মেম্বারের নাম কিটা?
মান্দ মেরুন।
হ্যাঁ?
মান্নাম মেরুন।
মার নাম জমিনের মেম্বারের নাম কিটা?
মেম্বারের নাম সালিম স্বামী।